এই যে দেখেন, আমি সাজতে লাগলেই ওইখানে আসে গুডুর গাডুর, এটার পর ওইটা, ওইটার পর এইটা, শুধু লাগাইতেই থাকবে। দেখছেন? এটা কি তুমি কি করছো?
আমি কি তোমার মতো কি সাজি ওইরকম?
এই যে আমি কেন লেন্স লাগাইছি, সেও লেন্স লাগাবে। এই যে দেখেন লেন্স লাগাইছে।
তো আমি কি করতাম বলো?
কি করবো, তোমাকে সুন্দর লাগতেছে,
তোমাকেও সুন্দর লাগতেছে,
দেখছেন?
তোমাকেও সুন্দর লাগতেছে।
আর কি কি লাগাইছো?
আমি কিছু লাগাই নাই তো।
আর কিছু লাগাও নাই?
না,
সুন্দর লাগতেছে বুইড়াকে লেন্স লাগানোর পরে।
তোমাকেও সুন্দর লাগতেছে।
ওই দেখো, ওদেরকে অনেকক্ষণ ধরে বলতেছে সাজা যাইতে, ওরা এখনো চলতে সাজা যাইতেছে না। দেখো কি করতেছে ওরা। ওই দেখো কি করতেছে আব্বু।
মামা ভয় পাচ্ছে, আমার কাছে আসতেছে না।
মা এখন সাজ যাচ্ছে না কেন তোমাকে? সে তখন থেকে বলতেছি।
দেখ না, এটা লাগাইছি না, মামা ভয় পাচ্ছে।
আল্লাহ, চলো সাজ চলো। খরগোশের দাঁত, খরগোশের দাঁত।
এতক্ষণ ভয় পাইছে বাবু।
হালুম না, এটা ভাল্লুক, ভাল্লুক।
বুইড়া বুইড়া রে, তুমি কই রে?
খালা কই গেছে জানি, মাছ কই গেছে।
মাছ পুড়ে যাচ্ছে। বাবা, ও মা,
খালা আম কাটে গেছে।
আম খাচ্ছ? কি ধোয়া রুমটা। এই দেখো, ও একা একা, দেখো তো কি রে, একা একা গাম গুম করে খাই ফেলতেছো, আমাকে ডাকতেছো না?
হুজুর রাখতো অনেক বেশি।
তাই তুমি একা একা খেয়ে ফেলবা?
আজকে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। আজকে হচ্ছে আমার জন্য ঈদের দিন।
ঈদের দিন
হুম, আসো
মাছিগুলোকে কি তুমি দাওয়াত দিছো নাকি ট্যাংরা মাছের ঝোল খাওয়ার জন্য?
আসো।
মজা হয়েছে?
অস্থির।
কেননা কালকে আমার বুইয়া রান্না করছে, সে মজা হয়েছে তাইলে।
না, আমি দেখাই দিয়েছি তুমি রান্না করছো।
দেখছ?
আসো।
আসি। কে কে খাবার চলে আসো, মাছ ভাজি, ডাল, ট্যাংরা মাছের ঝোল।
হুম, মানে আসবা যে আমার খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে চলে আসবে সবাই।
হ্যাঁ।